আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব ইউএস বাংলা এয়ারলাইন্সের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে দেবেন। তো আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি। এখানে বেশ কিছু পদে জনবল নিয়োগ করা হবে। প্রথম পদটি হলো, পদের নাম হলো সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা নির্দিষ্ট নয়, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, শারীরিকভাবে সুঠাম দেহের অধিকারী হতে হবে, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি হতে হবে, অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 1 বছর অভিজ্ঞতা থাকতে হবে, চাকরির ধরন পূর্ণকালীন, বয়সসীমা 20 থেকে 30 বছরের মধ্যে হতে হবে, প্রার্থীর ধরন শুধু নারী প্রার্থীরা আবেদন করতে পারবে, কর্মস্থল দেশের যে কোনো স্থানে, কর্মক্ষেত্র অফিসে, বেতন 18,000 টাকা, অন্যান্য সুবিধা সাপ্তাহিক ছুটি 2 দিন, অফিস শিডিউল অনুযায়ী সকালে নাস্তা, দুপুরে খাবার, রাতে খাবার, চিকিৎসা ভাতা, বাৎসরিক বেতন বৃদ্ধি ও উৎসব ভাতা, প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধা। আবেদন পদ্ধতি বিডি জবসে গিয়ে আবেদন লিঙ্ক পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আবেদন লিঙ্কটি, সেখানে গিয়ে আবেদনটি কমপ্লিট করতে হবে। আবেদনের শেষ তারিখ 26 ডিসেম্বর। তো যারা আগ্রহী প্রার্থী তারা বিডি জবসে গিয়ে আবেদনটি সম্পূর্ণ করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।